নাও বাজারগুলো দেখো ঠিক আছে কিনা, যা যা বলছিল আনছি কিনা।
তুমি তো একটা আনলে আর একটা আনো না, এটাই তোমার মানে পুরান পুরান স্বভাব।
আমি তো ভুলে যাই,
একটা আনো আর একটা আবার থুয়ে আসো।
আমি তো ভুলে যাই গো, আমি তো ভুলে যাই। ঠিক আছে,
কয়েল আনছো নি? মশা কামড়ের জ্বালায় বাঁচতাছি না।
হ্যাঁ কয়েল আনছি,
কায়েল মায়েল থাকে না। এটা কি কয়েল না পেঁয়াজ পাতা নাকি পেয়ারা পাতা, কি আনছো এটা?
কয়েল আনছি। আরে এদিকে বইল না, ভালো কয়েল পাওয়া যায় না।
এগুলা শশা।
শশা,
ও যাকে, এটা খুব ভালো, কারণ এই গরমের সময় শশাটা কিন্তু হালকা করে লবণ ছিটায় দুপুরবেলা খেতে খুবই ভালো লাগে।
শশার শশার কাঁচামরিচ।
কাঁচামরিচ তোমার ব্যাটার এমনি দেয় মনে হয় ফিরিয়ে আনছে,
হ্যাঁ
ফিরি মতো।
হুম,
বিরিয়ানির মশলা
হ্যাঁ বিরিয়ানির মশলা, তুমি বিরিয়ানি খাইতে চাইলা। হুম
রাঁধুনি কোম্পানি কিন্তু আমার খুব পছন্দ, কারণ আর যেগুলো আছে এগুলাতে বিরিয়ানির গন্ধ সুন্দর হয় না, কিন্তু এটাতে কিন্তু বিরিয়ানির গন্ধ স্পেশাল হয়।
হুম,
তুমি বলো, আর যেগুলো আমরা খাইছি এগুলোর মতো মজা হয়েছে রাঁধুনির মতো?
হ্যাঁ অবশ্যই। না না, ওই যে সেদিন পানি নিয়ে আসলে, পানি নিয়ে আসলাম ভালো।
না, নাম বলতে হবে না, যাই হোক, কিন্তু আমার মানে এটা বেশি ভালো লাগছে ও আরগুলো আছে।
হুম হুম
এই বিরিয়ানি মশলা বিরিয়ানি রান্না করবো আজকে রাতে।
হুম,
আর কোকোলা নুডলস এনেছি, মেহমান খাওয়াবো আজকে আমাদের এখানে।
কোকোলা না, বনফুল এটা।
ও বনফুল আনছো? বনফুলও ভালো।
হ্যাঁ হুম
বনফুলের নুডলস আনছি আজকে বিকালবেলা, হচ্ছে আমার প্রতিবেশী আপুদেরকে নাস্তা খাওয়াবো বিকালবেলা, ঠিক আছে?
হুম
সাথে নুডলসের মশলাও আনছে আমার হাজবেন্ড। চারটা আনছো?
হুম, চারটা।
তাহলে দুইটা থাকবে আমাদের ঘরে।
হুম,
এটা কি গো?
বাদাম।
বাদাম না, এটা ডাবলি।
হ্যাঁ,
ডাবলি আনছো কেন? এখন তো রমজান মাস না,
আমি খাওয়ার জন্য নিয়ে আসছি,
কিভাবে খাবো এটা?
ভিজায়া খাবো।
ও প্রতিদিন সকালে।
হুম, আর দেখো কি,
আর আবারও ডাবলি?
না এটা বাদাম।
ও বাদাম আর ডাবলি একসাথে ভিজায় তুমি খাবা সকালবেলা।
হুম, বাদাম।
এটা কি এনেছো গো? পোলাওয়ের চাল। এই চালটা তো ভালো হয়নি, তীরের চাল তো ভালো না।
হুম হুম,
আমি তো বলছিলাম তোমাকে ইয়ে আনতে,
তীরের চাল দিয়া দিছে, আমি তো
আমি তো বললাম ইয়ে আনতে, নাম জানি কি এটা আমরা খাই, চাষি আনতে, তুমি তীর আনলা কেন?
চাষি।
ভালো, কিন্তু আমরা তো তীর খাই না, আমরা তো চাষি খাই।
হুম,
কত নিচে এটা?
একশো সত্তর টাকা তীরের।
তো ওই চাষি তো পাওয়া যায় একশো সত্তর টাকা দিয়ে।
হুম, আচ্ছা দেখি আমি
চেঞ্জ করে আনতে হবে বুঝছো পরে।
চেঞ্জ করে আনবো নি।
না এটা আমার পছন্দ না একটু। আর কি আছে তোমার দাড়ি শেপের জন্য?
হুম হুম,
ও এটা কয় দাঁতের? এখানে তিন দাঁতের গুলো পাওয়া যায় না।
দুই দাঁতের এটা না, এটা ভালো কাটে ভালো,
কত এটা?
এটা চল্লিশ টাকা নেই।
হতে পারে ভালো। তোমার দাড়ি আবার ধারালো ইয়া দিয়ে না কাটলে কিন্তু আবার সমস্যা।
হুম হুম
আচ্ছা সুন্দর হয়েছে বাজার, এগুলো তোমাকে তাহলে প্রতিদিন ভিজায় রাখতে হবে খাওয়ার জন্য।
হুম হুম হুম,
হুম, তাহলে এগুলা প্রতিদিন রাত্রে কতটুকু, এক মুঠ করে নাকি অল্প একটু?
অল্প একটু আমি ভিজাবো নি পরিমাণ মতো।
আচ্ছা, বাজার তো ভালোই করছো তোমার। তুমি বলো নাই চাষির কথা?
আমি খেয়ালই করি নাই, আমি মনে করছি যে চাষি দিছি।
না বললে কি আর দেয় না, নাম না বললে দেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করে আনতেছি।
আচ্ছা, কেমন লাগলো ভিডিও বাজারগুলা সবাই কিন্তু জানাবেন, ঠিক না?
ওকে ওকে, আল্লাহ হাফেজ।